কি ব্যতিক্রম চিন্তা। এবার কোরআন থেকে যে হুজুররা ওয়াজ করে ওই কোরআনই পড়ব। একটা বার কোরআন পড়েন, আল্লাহর কসম আপনার চিন্তা পরিবর্তন হয়ে যাবে, আপনার সব পরিবর্তন হতে বাধ্য। আমার ভাইয়ের, আমরা কোরআন না পড়েই উল্টা পাল্টা কথা বলি, ঠিক না? কোরআন না পড়েই যা ইচ্ছা তাই বলি। এমনকি আমার দেশের চায়ের দোকানে দুই কৃষক মুরব্বী চা খাইতে খাইতে ওনারা দুজন মিলে নেতানিয়াহু সরকার আর ডোনাল্ড ট্রাম্পকে বুদ্ধি দেয়। আছে না নাই কন? চায়ের দোকান বাংলাদেশে বসে, গ্রামে বসে ওনারা নেতানিয়াহু সরকার ইসরায়েলের, এরপরে আপনার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, ওদেরকে বুদ্ধি দেয়, এইরকম করা দরকার ছিল, এরকম করতে হবে। বুদ্ধি দেওয়ার মতো লোক আছে না নাই কন? রাগ করলেন নাকি আবার? বিশাল বুদ্ধিজীবী। কিন্তু যদি বলা হয় যে চাচা সূরা ফাতিহাটা পড়েন তো, অথবা সূরা ফাতিহার অর্থটা পড়েন বাংলা, বলতে পারবে না। আছে না নাই?
পড়তেই পারবে না।
কিন্তু চাচা বিশাল বিশাল হাজী সাহেব, বিরাট বড় হাজী সাহেব, নামাজ ছাড়তে রাজি না, এটা খুব ভালো।
আলহাজ আলহাজ
আবার মনে করেন হঠাৎ করে বিশিষ্ট সমাজসেবক হাজী সাহেবের নাম পোস্টারে আসে নাই, আসলেও আবার আলহাজটা আসে নাই, পোস্টার বাতিল, নতুন করে পোস্টার কর, নাইলে মাহফিল করতে দিব না। এরকম কিছু নরপিশাচ আছে না নাই? আমার বন্ধুগণ, নামাজ ধরেছে সুদ ছাড়তে পারে না, নামাজ ধরেছে কিন্তু মিথ্যা ছাড়তে পারে না, নামাজ ধরেছে নিজের বউকে রেখে অন্যের বউয়ের প্রতি নিশা ছাড়তে পারে না। কথা হয় না, আছে না নাই? বিরাট বড় হাজী সাহেব, স্বভাব পরিবর্তন হয় না, যুবক মানুষ। হাজী সাহেবের কাছে গিয়ে বলতেছে, চাচা যান বিরাট বিপদের মধ্যে আছে, দয়া করে একটা হাজার টাকা ধার দেওয়া যাবে নাকি দুই দিনের জন্য? সঙ্গে সঙ্গে হাজী সাহেবের মেজাজ গরম, বুঝিস না আমাদের এলাকায় বর্তমানে কি অবস্থা চলতেছে, কারো হাতে টাকা নাই নাই অবস্থা, এমনিতে আমার পরিবার চলে না, তোরা আবার এক হাজার টাকা দিব কোথায় থেকে? আমার বন্ধুগণ, এবার যুবক বুদ্ধি খাটায় বলতেছে, চাচা এত জোরে কথা কন কেন, একটু থামেন, একটু নরম হন। কিসের নরম? যখন তখন তুই শুধু টাকা চাস, টাকা চাস, টাকার টাকা কি নিয়ে আমি বসে আছি? টাকার গাছ নিয়ে মনে বসে আছি, বকা ঝকা কইরা অবস্থা খারাপ। যুবক বলতেছে, চাচা চাচা আপনি আজকে শনিবার এক হাজার টাকা দিবেন, সোমবার আপনাকে টাকা ফেরত দিব, কিন্তু এক হাজার দিব না, সাথে আরো দুইশো টাকা। চাচার সেই গরম মেজাজ অটোমেটিক ডাউন, আছে না নাই কন? এবার চাচা যুবকের হাতটা শক্ত করে দইরা বলতেছে, শোন বেটা, আগে বলবি না, সম্ভবত তোর চাচির কাছে টাকা থাকতে পারে, চল তো। দরজায় ঠোকা মেরে বলে, মুখলেসের মা দরজা খোলো। ঘর ঘর করে ঘরের ঘরের ভিতরে ঢুকে করকরা একটা হাজার টাকার নোট এনে যুবকের হাতে দিয়ে বলতেছে, কথা যেন ঠিক থাকে। আছে না নাই বলেন? আসতে কবেন না, আছে না নাই? ওই হাজী সাহেব ভুল ধরে ইমাম সাহেবের, ওই সুদখোর হাজী সাহেব ভুল ধরে কার? ইমাম সাহেবের। আল্লাহ তাআলা হেফাজত করুক, বলি আমিন। আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, রাগ করতেছেন নাকি আপনারা? আমি তো আপনাদের এলাকার পরিবেশ পরিস্থিতি জানি না, আবার কেউ কষ্ট কষ্ট পাচ্ছেন নাকি তাও জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমাজ দান করুক, বলি আমিন। তাহলে ইমানদার দাবি করলেই ইমানদার হওয়া যায় না, তিনটা ঘোষণা দিতে হবে। এই তিন ঘোষণার উপর আমাদেরকে সুম্মাস্তাকামু, ইস্তেকামত থাকার দরকার আছে না নাই? আছে। কয়টা বাজে এখন? কয়টা পর্যন্ত চালাবো বলেন? দুই তিনটা পর্যন্ত? না, এত রাত না, আমরা আর হয়তো দশ মিনিট কথা বলবো।
না, একটা বলতে একটা
হ্যাঁ, একটা পর্যন্ত আপনারা থাকবেন তো? আর পনেরো থেকে বিশ মিনিট থাকা যাবে তো? আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার তামাম মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানায় দিচ্ছেন, বান্দা তিনটা ঘোষণা দিলেই হবে না, এই তিন ঘোষণার উপরে কি করতে হবে শোনো। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই তিনটা ঘোষণা দিয়ে এই তিন কথার উপরে যারা অটল থাকতে পারবে, অবিচল থাকতে পারবে, আমি আল্লাহ জানাই দিলাম, আল্লাহ তাখাফু, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা তো ডাইরেক্ট বলতে পারতেন, তিনটা ঘোষণা দিয়েছো এবং তিন ঘোষণার উপরে অবিচল থাকছো, এখন তোমার জন্য জান্নাতের ঘোষণা করলাম। জান্নাতের ঘোষণা আগে করলেন না, আগে আল্লাহ জানায় দিচ্ছেন, বান্দা এই তিন ঘোষণা দিয়ে এই তিন ঘোষণার উপরে যদি অটল থাকতে পারো, আল্লাহ তাখাফু, ভয় নাই, ওয়ালা তাহজানু, টেনশন নাই। ভয় এবং টেনশন নাই, এই কথা আল্লাহ কেন জানায় দিলেন? কারণ হলো এই তিন কথার উপরে যখন আপনি অটল অবিচল থাকবেন, আপনাকে বাতেলরা বানাবে যুদ্ধ অপরাধী।
আপনাকে বানানো হবে রাজাকার, আপনাকে বানানো হবে মানবতা বিরোধী। এই সমস্ত মিথ্যা মামলা, রাষ্ট্র বিরোধী মিথ্যা মামলা দিয়া আপনাকে হয়রানি পেরেশানি করে জেলখানায় বন্দি করা হবে। মিথ্যা সাক্ষী জোগাড় করে দিয়া আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ফাঁসির রশি পর্যন্ত আপনাকে পৌঁছায় দেওয়া হবে। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই। ওই ফাঁসির রশির ওই পারে আছে ওয়া আবশিরু বিল জান্নাহ, বান্দা তোর জন্য বহুতল ভবন জান্নাত। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। নবীর একজন সাহাবী ছিলেন, নাম তার ইবনে খাতাল। কি নাম? সবাই তো কয় না কি নাম? ইবনে খাতাল। ওই সাহাবী কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলেন। খবরটা আবু জেহেলের কানে পৌঁছে গেল। আবু জেহেল মুহূর্তের মধ্যে করলো কি, ইবনে খাতালের সঙ্গে সাক্ষাৎ করলেন। ইবনে খাতালকে জানাই দিলেন, ওরে ইবনে খাতাল, শুনলাম তুই নাকি মুহাম্মদের দিন ইসলাম গ্রহণ করেছিস। ও ইবনে খাতাল, ইসলাম গ্রহণ করেছিস ঠিক আছে, কিন্তু তোর জন্য লাস্ট ওয়ার্নিং হলো, ইসলাম ছাড়বি তো এই এলাকায় তুই ব্যবসা করতে পারবি। মক্কা নগরীতে তোর তো একটা ব্যবসা আছে, ওই ব্যবসা যদি টিকিয়ে রাখতে চাস মুহাম্মদের দিন ইসলাম ছেড়ে দিতে হবে। ইবনে খাতাল বললেন, ছেড়ে দিলাম। এরকম যদি হাজারটা যদি ব্যবসা প্রতিষ্ঠান আমার লজ্জায় ছেড়ে দিতে হয়, আমি ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু আল্লাহর নবী এবং আল্লাহকে ছাড়তে রাজি নাই। আমার ভাইয়ের আবু জেহেলের মেজাজ গরম, ঠিক আছে, আমার সামনে থেকে দূর হ। ইবনে খাতাল চোখে চোখ রেখে ভয় না করে আবু জেহেলের সঙ্গে তিনি কনভারসেশন সেরে ফেললেন। এবার আমার বন্ধুগণ, আবু জেহেল রাতারাতি তার বাহিনীকে নির্দেশ দিলেন, ও আমার বাহিনীর লোকেরা শোনো, ইবনে খাতালের দোকান লুটপাট করতে হবে, ওর দোকানটা আগুন দিয়া জ্বালায় দেওয়া হবে। বিগত সতেরো বছর যারা কোরআনের রাজনীতি করত তাদেরকে ঠিক মতো ব্যবসাও করতে দেওয়া হয় নাই। যারা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এগুলো হচ্ছে আবু জেহেলের চাল। কার চাল? আবু জেহেলের চাল। আবু জেহেলের চাল তো তারাই চালে যাদের রক্তের ভিতরে আবু জেহেলের রক্তের মিশ্রণ ঢুকে গেছে। ইবনে খাতাল বাড়িতে চলে আসলেন। সকালবেলা ঘুম থেকে উঠে ইবনে খাতালের প্রতিবেশী একজন বন্ধু আছে, তিনি দৌড়ে এসে বলছেন, ইবনে খাতাল, দেখলাম তোর দোকানটা ওরা লুটপাট করেছে, আগুন দিয়া জ্বালায়া তোর দোকান শেষ করে ফেলছে। ইবনে খাতাল বলে, টেনশন নাই, কারণ ইমানদাররা বিপদ আপদে তারা হতাশ হয়ে যায় না। সুবহানাল্লাহ বলে। ইমানদারদের সাথে আছে কে?
শহীদ আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, তাদেরকে যখন ফাঁসির রশির দিকে নিয়ে যাওয়া হয়, তাদের হাসি দেখে জল্লাদ বলে, ভাই আপনারা এত হাসেন কেন, কি ব্যাপার? মনে হয় কোনো ভিআইপি কোনো মেহমানের সঙ্গে মনে হয় দেখা করতে যাচ্ছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ করেন। আপনাদের এই হাসি আমাদের কলিজা জ্বালায় শেষ করে দেয়। নাউজুবিল্লাহ করেন না। মুসলমানদের হাসি বেঈমানদের কলিজা জ্বালায় শেষ করে দেয়, ঠিক কিনা? কারণ লোকটার এখন দশ মিনিট পর ফাঁসি হবে, লোকটা হাসে। সুবহানাল্লাহ বলে। ইমানদাররা কোনো কিছু হারানোর ভয় করে না, কারণ ইমানদারদের সাথে আছে আল্লাহ। আর ইমানদারদের জন্য বরাদ্দ আছে আল্লাহর জান্নাত, যে জান্নাতে ঢুকলে ওর কোনো টেনশন থাকতে পারে না। ইবনে খাতাল মুস্কি হেসে বলছেন, সমস্যা কি, আমি তো এটার জন্য প্রস্তুত আগে থেকে। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আমি একটা বিয়ে খেতে গিয়েছিলাম, দুই হাজার আঠারো সালের ঘটনা বলছি। অপরাধ হলো আমার বন্ধু একজন যুবক তরুণ, তার বিয়ের অনুষ্ঠানে গেলাম দুই হাজার আঠারো সাল। বিয়ের অনুষ্ঠানে গিয়েছি, অনুষ্ঠান চলতেছে, আলহামদুলিল্লাহ কবুল বলাও শেষ, সব কিছু শেষ, দোয়াও শেষ, পুলিশ বাড়ি ঘেরাও করে ফেলছে। আমার বন্ধু, আমি নিজেই চিন্তা করলাম ব্যাপার কি, বুঝতে তো বাকি নাই, যার বিয়ে হচ্ছে, যার মূলত আজকের এই বিয়ের অনুষ্ঠান, আমার বন্ধু ওই লোকটার অপরাধ হলো, ওই যুবকের অপরাধ হলো, ওই যুবক কোরআনের আন্দোলন করে। কিসের আন্দোলন? কোরআনের আন্দোলন করে। এই কোরআনের আন্দোলন করে, এটাই তার অপরাধ। নিজের চোখের সামনে যুবককে ধরে নিয়ে যাওয়া হলো, তার জন্য সাজানো ছিল ফুলশয্যা। আল্লাহু আকবার বলে। যুবক মুচকি হেসে হেসে বলছে, ও প্রিয়তমা, মেয়েটার নাম সম্ভবত ফাতেমা, ফাতেমা জান্নাত ছিল। আওয়াজ করে করে বলছে, ফাতেমা টেনশন করো না, যদি ওরা আমাকে শেষ করে দেয়, আল্লাহর জান্নাতে তোমার সঙ্গে আমার ফুলশয্যা হবে।
সুবহানাল্লাহ।
এই একটা কথা উপস্থিত বিয়ের অনুষ্ঠানে শত শত মানুষের চোখ দিয়ে পানি ঝরেছে,
সুবহানাল্লাহ।
শত শত মানুষ সেদিন কেঁদেছে এই একটা কথা। কেমন ইমান থাকলে এরকম হাসি মুখে নিজের প্রিয়তমাকে বলা যায়, যদি আমি নাও আসতে পারি আল্লাহর জান্নাতে এই ফুলশয্যা পালন হবে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, সর্বশেষ আপডেট খবর হলো ওই যুবকের ওই যুবকের লাশ তো দূরের কথা, তার কোনো সন্ধান পাওয়া যায় নাই, কোনো সন্ধান পাওয়া যায় নাই। অপরাধ হচ্ছে তিনি দিন কায়েমের আন্দোলন করতেন, এটাই অপরাধ। আমি বলতে চাই, এই অপরাধ আমরা হাজারবার করতে রাজি, কিন্তু আল্লাহর রাস্তা থেকে সরে যেতে রাজি নাই। রাজি আছেন কারা কারা এই মতের পক্ষে? দুইটা হাত আমি দেখতে চাই মুসলমান।
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদের আলো, আল হাদিসের আলো, সংসদের আলো। তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, হাজারো ইতিহাস চাপা আছে, সব আল্লাহ জানেন। ইমানদাররা অবশ্যই পুরস্কার পাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন। আমার ভাইয়েরা, সাব ইবনে খাতাল হাসতেছেন, তার প্রতিবেশী সেই যুবক বলছে, তুমি হাসো কেন? তোমার এত বড় বিজনেস, এই মক্কা নগরীর টপ দশ জনের মধ্যে তোমার বিজনেসটা, সে দশ জনের ভিতরে তোমার বিজনেসটা এরকম বড় একটা বিজনেস, সব শেষ হয়ে গেছে, তোমার মুখে হাসি ফুরায় না, মনে হয় এর থেকে বড় কোনো ব্যবসা কোথাও করো নাকি? বলে এর থেকে বড় ব্যবসা আল্লাহর সঙ্গে আমার হয়ে গেছে। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই হচ্ছে ইমানদারদের ত্যাগ। এরকম ত্যাগ যারা স্বীকার করতে পারবে তাদের জন্য জান্নাত আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? নিজের তিন মেয়ের কাছে গেলেন, তিনটা মেয়েকে জিজ্ঞেস করছেন, ও আমার মা, তুমি কেমন আছো? মেয়ে আমার, তোমাদের মন ভালো আছে তো? হ্যাঁ আব্বা ভালো আছে। শোনো, তোমাদের জন্য একটা সুখবর, সেটা হলো যে রবের নির্দেশে ওই পূর্ব দিকে সূর্য ওঠে, যেই রবের নির্দেশে ওই সূর্য পশ্চিম দিকে ডুবে যায়, সেই রবের উপরে আমি ঈমান এনেছি। তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো রব নাই, তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো মহাশক্তি ধরার কেউ নাই। সেই মহান রবের পরিচয় পেয়ে গেছি, তার উপরে আমি ঈমান এনেছি। তোমরাও যদি তার উপরে ঈমান আনো, তোমরাও সফল হয়ে যাবে। মেয়েগুলোর মনটা নরম হয়ে গেছে, ঈমান আনবে আনবে ভাব। ওই সময় পাশের রুম থেকে তার স্ত্রী দৌড়ে এসে বলছে, শোনো স্বামী গো, তুমি মুহাম্মদের দিন যদি গ্রহণ করে ফেলো, বাপদাদার ধর্ম যদি ছেড়ে দাও, আমি তোমাকে স্বামী হিসাবে আর মানতে পারবো না, আমিও তোমাকে ছেড়ে দেব।
আমি তোমার এক আল্লাহর ইবাদতকারী হতে পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তিনি তারপরেও বিচলিত হলেন না, ঘাবড়ে গেলেন না, মুস্কি হেসে শুধু প্রিয়তমা স্ত্রীকে বলছেন, ও আমার স্ত্রী, জেনে রাখো, তোমার সঙ্গে আল্লাহর জান্নাতে আমার দেখা হবে, আমি থাকবো জান্নাতে, আর জান্নাতের ওই পাশে জাহান্নামে তুমি থাকবে। সেই সময় সেই সময় জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে। সেদিন আমি জান্নাত থেকে তোমাকে জাহান্নামে দেখতে পাবো। এই অবস্থায় আমি তোমাকে দেখতে চাই না, দয়া করে ঈমান গ্রহণ করে নাও, ইসলাম গ্রহণ করে নাও। কোনো মতেই সেই মহিলা ইসলাম গ্রহণ করলেন না। পাশ থেকে সাহাবী ইবনে খাতালের বাপ মা বের হলেন। ইবনে খাতালকে বললেন, ইবনে খাতাল, কি যেন শুনতেছি, তুই নাকি মুহাম্মদের দিন ইসলাম গ্রহণ করেছিস। ইবনে খাতাল বলে, আব্বা জান, আপনি শুনবেন কেন? এইবার দেখে নেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ইবনে খাতালের বাবা, বৃদ্ধ মানুষ হলে কি হবে, মেজাজটা গরম হয়ে গেছে। করলেন কি, ইবনে খাতালের চুলগুলো ধরলেন শক্ত করে, চুলের মুঠি ধরে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। সাহাবী ইবনে খাতাল তিন মেয়ের দিকে তাকায়, বাবার দিকে তাকায়, মায়ের দিকে তাকায়, স্ত্রীর দিকে তাকায়, চারপাশে তিনি যেদিকেই তাকান তার পাশে কেউ নাই। আসমানের দিকে যখন তাকান স্বস্তির নিঃশ্বাস ফেলে। যেরকম আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহকে পেতে হলে প্রয়োজনে পরিবার ছাড়তে হবে, জন্মভূমি ছাড়তে হবে, ব্যবসা ছাড়তে হবে, ইমানের পরীক্ষা দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণের জন্য আল্লাহ বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস, ও মানুষরা, তোমরা কি মনে করছো শুধু দাবি করবে, আইয়ুতরাকু, শুধু জোর গলায় দাবি করবা, আইয়াকুলু, জোরালো কণ্ঠে তুমি আওয়াজ করে চাপাবাজি করবা আর বলবা আমান্না, আমি ঈমান এনেছি, আমি ঈমানদার, ওয়া হুম লা ইউফতানুন, আমি কি তোমার পরীক্ষা নেব না নাকি, এমনি এমনি ছাড় দেব নাকি? ও বান্দা, জেনে রাখো, তোমাদের প্রিয় নবী ঈমানের পরীক্ষা দিতে নিয়ে যেই মানুষটার কোনো গুনাহ নাই, যে মানুষটার কোনো পাপ নাই, সেই নিষ্পাপ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমানের পরীক্ষা দিতে গিয়া জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই সামনের দুই দাঁত তাকে হারাতে হয়েছে। আমার নবীজি কোনদিন এই সামনের দুই দাঁত দিয়ে গোস্ত ছিঁড়ে খাইতে পারেন নাই। নবীজির সামনের দুই দাঁত ওরা শেষ করে দিয়েছে। আমার বন্ধুগণ, নবীজি মৃত্যুর আগ পর্যন্ত আমার নবীজি এই মেরুদণ্ডের ব্যথার যন্ত্রণা সহ্য করেছেন। রসুলকে চরমভাবে নবীজির মেরুদণ্ডের মধ্যে আঘাত করা হয়েছে। আমার নবীজি মৃত্যুর আগ পর্যন্ত মাঝে মধ্যে তিনি রাতের বেলা ছটফট করতেন। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করে ছিটকে উঠতেছেন কেন, চটকে ওঠেন কেন? আমার নবী বলে, ও আয়েশা, ওই উহুদের ময়দানে কাফেররা আমাকে মাথার মধ্যে এমন আঘাত করেছে, সেই আঘাত মাঝে মধ্যে আমাকে এমন ভাবে আমাকে খোঁচা মারে, আমি সহ্য করতে পারি না। আম্মা জান আয়েশা বলে, মৃত্যুর আগের দিন পর্যন্ত আমার নবীজি ওই মাথার সেই ইনজুরি, মাথার সেই যন্ত্রণা সহ্য করেছে। আমার নবীকে এত যন্ত্রণা কেন সহ্য করতে হলো ভাই? নবীজি ইমানের পরীক্ষা দিতে নিয়ে এত চরম নির্যাতনের শিকার হয়েছেন। নবীজি, আমার নবী তার আদরের, তার অত্যন্ত কাছের হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে ঝাড়ি মারে, বকা দেয়, নবীজি সহ্য করতে পারতেন না। কারণ হলো নবীজি জেনে গেছি কারবালার সেই কারবালার সেই মাটির জন্য আল্লাহ তাআলা হুসাইনের রক্তকে কবুল করে নিয়েছেন। আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধু, এরকম ইমানের পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। শেষ করি। আচ্ছা সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনাদের জন্য কি আবার এই তাবারকের ব্যবস্থা আছে নাকি? তারপরও সবাই বসে আছেন। ইয়া সালাম, আল্লাহ হাতগুলো একটু উঁচু করে দেখান তো, একটু আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা হাত যারা যারা উঠাইছেন এই হাতগুলোর সঙ্গে আল্লাহ জান্নাতে দেখা করার তৌফিক দাও। আমরা সবাই জান্নাতে মিলেমিশে তোমার সামনে যেন তোমার প্রশংসায় সেজদায় অবনত হতে পারে, আল্লাহ কবুল করো। আরো জোরে বলি আমিন। হাত নামান। আমার ভাইয়েরা, আমরা দোয়া করে এখান থেকে বিদায় নেব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, পৃথিবীর প্রথম শহীদ হচ্ছেন, ইসলামের প্রথম শহীদ কোন পুরুষ না, তিনি হচ্ছেন একজন মহিলা। নাম কি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু করে নিয়া আজকেও ফিলিস্তিনে যারা শহীদ হয়েছেন, সমস্ত সারা দুনিয়াতে যারা কোরআনের জন্য শহীদ হয়েছেন, সমস্ত শহীদদের জন্য আজকের এই দোয়া। আমরা খুশি না বেজার? আল্লাহ এই শহীদদের জন্য, শহীদদের স্মরণে এই দোয়া মাহফিল। শহীদদের জন্য কোনো মাগফিরাতের দরকার হয় না, কারণ ওরা এমনিতেই ক্ষমা লাভ করেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। তারপরও এখানে তাদের রুহের মাগফিরাত মানে কি, আল্লাহ যেন তাদেরকে আরো বেশি সম্মান দান করে, এর জন্য এই আয়োজন, ঠিক কি না? তাদের স্মরণে এই মাহফিল, শহীদদের স্মরণে খয়রান যুব সমাজের এই মাহফিল আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলি আমিন। এই মাহফিল প্রতি বছর চালু থাকুক, আমরা চাই কি চাই না? আপনি কি জানেন একজন হাফেজ, কোরআনের হাফেজ দশ জনের অধিক মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আর একজন আলেম সত্তর জনের অধিক মানুষকে জান্নাতে নিয়ে যাবে। কমপক্ষে কতজন? সত্তর। আর একজন শহীদ সত্তর হাজার মানুষকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কি পাওয়ার! শহীদ যারা হবে হাসরের ময়দানে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তারা সে রক্ত মাখা শরীর নিয়ে দাঁড়ায় যাবে। তাদের শরীর থেকে যেখানে ক্ষত, মনে করেন গলায় কোপ মারছে অথবা কপালে গুলি লাগছে, সেখান থেকে সেই হাসরের ময়দানে ওই অবস্থায় দাঁড়াবে। গুলি ওই জায়গা থেকে রক্ত টকবকে একেবারে তাজা রক্ত পড়তে থাকবে, ওই অবস্থা আল্লাহর সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে ঠিক আছে, তোমাকে তো ওয়াদা করা হয়েছিল সত্তর হাজার মানুষকে জান্নাতে নিয়ে যাবে, তাহলে তোমার পছন্দনীয় সত্তর হাজার মানুষকে নিয়ে জান্নাতে যাও। উনি এখন বলবে আল্লাহ সত্তর হাজার ঠিক আছে, কিন্তু এই শহীদদের জন্য আর্থিক সহযোগিতা করছিল প্রবাসে থাকা কিছু সহযোগী যাদেরকে দেখি নাই, ওদেরকে আগে আমার সামনে হাজির করো। সুবহানাল্লাহ কন। আমার আমাদের আমরা যখন শহীদ শাহাদাত বরণ করি, যখন সংগ্রাম করি, কেউ আমাদেরকে পানি খাওয়াইছিল, কেউ আমাদেরকে একটু শেল্টার দিয়েছিল, ওরা কোথায়? সবাইকে খুঁজে বের করে করে দেখা যাবে সত্তর হাজারেরও বেশি হয়ে গেছে। আল্লাহ বলবে এদের জন্য পারমিশন নাই। সুবহানাল্লাহ কর, ওদের জন্য পারমিশন নাই, তুমি যে কয়জন আমি ওয়াদা করছি ওই কয়জনকে নিয়ে যাও। আল্লাহকে বলবে আল্লাহ তোমার এই কোরআনকে বিজয়ী করার জন্য আমি জীবন দিলাম, শহীদ হলাম তোমাকে সন্তুষ্ট করার জন্য। মালিক আজকে যদি তুমি আবার যদি এইরকম কিপটামো শুরু করে দাও তাহলে শহীদ হলাম কেন? শহীদ সেদিন আল্লাহর সঙ্গে তর্ক করবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা শেষ পর্যন্ত, এটা তো আল্লাহ তাআলা একটা মানে একটা মানে একটা একটা অভিনয়, কিন্তু আল্লাহ তাআলা শেষ মুহূর্তে সেই শহীদকে পারমিশন দিবে, যাও, তোমার কোন কোন পরিচিত শুভাকাঙ্ক্ষী আছে, কে কোথায় আছে, কেউ থাকবে জাহান্নামে, ঝাঁপ মেরে লাফ মেরে তাকে জাহান্নাম থেকে উঠায় আল্লাহর জান্নাতে ঢুকায়। শহীদের সবচেয়ে বড় পাওয়ার, যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মাহফিলটা প্রতি বছর যদি চালু থাকে, আমরা তাদের স্মরণে, আমরা যদি শহীদ নাও হই, তাদেরকে স্মরণ করে আমরা যে আয়োজন করছি, হতে পারে হাসরের ময়দানে যদি এই শহীদ ভাইয়েরা আমাদেরকে একটু যদি স্মরণ করে, আমাদের আর পিছনে তাকার দরকার নাই, ঠিক কিনা?